আসানসোল থেকে কি দাঁড়াতে চলেছেন বলিউডের কোনো হেভিওয়েট অভিনেত্রী শত্রুঘ্ন সিনহার বদলে? অর্জুন সিং কি শেষ অবধি টিকিট পাবেন? এক প্রাক্তন বিখ্যাত ক্রিকেটার যিনি ভারতীয় দলে খেলেছিলেন তিনি টিকিট পাচ্ছেন। বনগাঁ নিয়ে ঠিক কী প্ল্যান রয়েছে? বাঁকুড়াতে কি শেষ পর্যন্ত সায়ন্তিকা ব্যানার্জি টিকিট পাবেন? রচনা ব্যানার্জি দাঁড়াচ্ছেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম চলে আসতেই আর কি সেখানে অন্য কোনো চেঞ্জ হতে চলেছে? এরকম বহু প্রশ্ন ঘুরছে তৃণমূল শিবিরের অন্দরে। এবং সবথেকে বড় কথা, এবারে বিজেপি যে প্রথমেই 19টি নাম ঘোষণা করে দিয়েছে, তাতে নাকি বহু অঙ্ক কেচে গেছে শাসক দলের। ফলে পুরো ঢেলে সাজাতে হচ্ছে প্রার্থী তালিকা। এবং আগে যে নামগুলো শোনা যাচ্ছিল, যেটা আমি মাসখানেক আগেও আপনাদের সামনে নিয়ে এসেছিলাম যে একটা সম্ভাব্য তালিকা বলে, সেই তালিকায় অন্তত 20 থেকে 22টি নাম চেঞ্জ হতে চলেছে। বহু প্রার্থী আবার বহু আসনে দাঁড়াতে চাইছেন না। tapas roy দল ছাড়ার পর একাধিক স্ট্র্যাটেজি চেঞ্জ হয়ে গেছে। বিজেপি পুরো দমে প্রচার শুরু করে দিয়েছে 19টি কেন্দ্রে, কিন্তু এখনও প্রার্থীর নাম ঘোষণা না হওয়ায় সেইভাবে ঝাঁপাতে পারছে না তৃণমূল। ফলে কবে ঘোষণা হবে তৃণমূলের প্রার্থী তালিকা, সেই সমস্ত নিয়ে দলের অন্দরেই প্রশ্ন উঠছে। আমরাও এই নিয়ে খোঁজখবর করার চেষ্টা করছিলাম এবং সেখানে যেটা দেখলাম, আগামী 10 তারিখ যেদিনকে ওই জনগর্জন সভা আছে ব্রিগেডে, সেদিনকেই নাকি 42 জনের নাম ঘোষণা করে দিতে চলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই 42 জনের যে নাম নিয়ে আলোচনা চলছে, সেখানে কিন্তু একাধিক চমক থাকতে চলেছে। কারা কারা কোন কেন্দ্রে হচ্ছেন, কিভাবে কোন কেন্দ্রে চেঞ্জ হচ্ছে, তার ডিটেলসটা আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। আবারও বলবো যে এটা কিন্তু সম্ভাব্য তালিকা, এটা কোনো মতেই ফাইনাল তালিকা নয় বিজেপির ক্ষেত্রে। যেরকম নরেন্দ্র মোদী, অমিত শাহ শেষ কথা বলবেন, তৃণমূলের ক্ষেত্রেও সেরকম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ কথা বলবেন। হয়তো প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার 5 মিনিট আগেও সেখানে কোনো বদল আসতে পারে। সুতরাং এটা মিলল, এটা মিলল না, এইভাবে জিনিসটাকে দেখবেন না। আমরা বিজেপির যে সম্ভাব্য নাম বলেছিলাম, সেখান থেকে কিন্তু বহু নাম প্রাথমিক তালিকায় এসেছে, তাদের যে প্রথম লিস্টটা বেরিয়েছে, আবার দেখা গেছে বেশ কয়েকটি নাম মেলেও নি। সুতরাং এটা ওই ধরনের ব্যাপার নয়, দলের অভ্যন্তরে কোন নামগুলো নিয়ে চর্চা চলছে এবং কোনগুলো অলমোস্ট ফাইনালাইজ হতে পারে সেটাই আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। এবারের লোকসভা যুদ্ধটা যে মোটেই সহজ হবে না, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস বুঝে গেছে। ফলে এই প্রার্থী তালিকার উপর অনেক কিছু ডিপেন্ড করতে চলেছে, আর সেই অনুযায়ী নতুন 42টা নাম আমরা পেয়েছি, সেগুলি এক এক করে আপনাদের সামনে দেখাবো। অনেকগুলো ইন্টারেস্টিং নাম থাকতে চলেছে, অবশ্যই শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এক এক করে শুরু করব এবং প্রথমেই একদম উত্তরবঙ্গের কোচবিহার থেকে শুরু করব। এবং সেখানে আমরা আগেও যেরকম জানিয়েছিলাম যে 2024-এ এবার কিন্তু পরেশচন্দ্র অধিকারী নয়, আর পার্থপ্রতিম রায়ের উপরই ভরসা রাখতে চলেছে তৃণমূল। তিনিই সম্ভবত কোচবিহার থেকে প্রার্থী হচ্ছেন তৃণমূলের। এবার আলিপুরদুয়ারে যেটা প্রাথমিকভাবে শোনা গিয়েছিল দশরথ তির্কের জায়গায় লেওস কুজুরকে হয়তো প্রার্থী করা হতে পারে, কিন্তু না, সেখানে রাজ্যের এক মন্ত্রী বুলুচিক বড়াইক, তাকে কিন্তু প্রার্থী করার ভাবনা চিন্তা শুরু করেছে শাসক দল। আলিপুরদুয়ারের পর আসছি জলপাইগুড়ি কেন্দ্র। এই কেন্দ্রে আমরা আগে বলেছিলাম যে বিজয়চন্দ্র বর্মনের জায়গায় হয়তো মহুয়া গোপ বা কৃষ্ণা রায় বর্মন, এই দুটো নাম শোনা যাচ্ছে। এখনও 5 থেকে 6টি নাম সেখানে শোনা যাচ্ছে, যেখানে বিজয়চন্দ্র বর্মনের নামও আছে, এমনকি সেখানকার যিনি অ্যাথলিট আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্না স্বপ্না বর্মনের নাম শোনা যাচ্ছে। তবে এই মুহূর্তে সবথেকে উজ্জ্বল যে নাম সেটা হচ্ছে দীপেন প্রামাণিক, যিনি বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছেন। তার উপরই কিন্তু ভোট ব্যাংক অনেকটা ডিপেন্ড করছে, ফলে সেই দীপেন প্রামাণিকের নাম জলপাইগুড়ি কেন্দ্রে এগিয়ে রয়েছে। জলপাইগুড়ি কেন্দ্রের পর বলবো দার্জিলিং কেন্দ্র, যেখানে প্রাথমিকভাবে শোনা যাচ্ছিল কেশবরাজ শর্মার নাম, সেখানে তার বদলে গোপাল লামা, যিনি কিন্তু স্থানীয় মানুষ এবং সবথেকে বড় কথা রাজ্যের প্রাক্তন আইএএস অফিসার, সুতরাং সেই গোপাল লামা কিন্তু দার্জিলিং থেকে টিকিট পেতে পারেন তৃণমূলের অন্দরে, অন্তত এমনটাই খবর পাওয়া যাচ্ছে। পরের আসন রায়গঞ্জ, যেখানে শোনা যাচ্ছিল যে গোলাম রাব্বানিকে হয়তো প্রার্থী করা হবে, কিন্তু শেষ মুহূর্তে সেখানে অনেক অদল বদল ঘটেছে, সেখানে জেতার যথেষ্ট সম্ভাবনা রয়েছে তৃণমূলের এবারে, আর তাই কানাইয়ালাল আগরওয়ালের নামই সেখানে ভেসে উঠছে। যদিও কৃষ্ণ কল্যাণী তিনিও কিন্তু লড়াইয়ে আছে, কিন্তু 2019-এ লড়ে হেরে যাওয়া কানাইয়ালাল আগরওয়াল তাকেই পুনরায় প্রার্থী করতে চলেছে এমনটাই শোনা যাচ্ছে। পরের কেন্দ্র বালুরঘাট, যেখানে দাঁড়াচ্ছেন বিজেপির তরফে ডক্টর সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, সেখানে দাঁড়াতে পারেন প্রসূন ব্যানার্জি। না, ইনি হাওড়ার সাংসদ প্রসূন ব্যানার্জি নন, ফুটবলার প্রসূন ব্যানার্জি নন, ইনি একজন পুলিশ কর্তা এবং এখনও তিনি সেখানে চাকরি করছেন। যেটুকুনি শোনা যাচ্ছে, যেরকম হুমায়ুন কবির তৃণমূলের হয়ে দাঁড়িয়েছিলেন, সেরকমই প্রসূন ব্যানার্জি তিনি কিন্তু চাকরি ছেড়ে এসে তিনি তৃণমূলে যোগদান করতে পারেন এবং বালুরঘাট কেন্দ্র থেকে তিনি প্রার্থী হতে চলেছেন। এখানে প্রাথমিকভাবে যে বিপ্লব মিত্রের নাম শোনা যাচ্ছিল তিনি আপাতত দাঁড়াচ্ছেন না। এরপর আসছে মালদা উত্তর কেন্দ্র, যেখানে গতবার দাঁড়িয়েছিলেন মৌসম বেনজির নূর, তার বদলে এবার আব্দুর রহিম বক্সি তিনি প্রার্থী হচ্ছেন। আগেও এই নামটাই ভাসছিল এবং খুব সম্ভবত আব্দুর রহিম বক্সির নামেই কিন্তু শিলমোহর পড়তে চলেছে মালদা উত্তর কেন্দ্রে। তবে মালদা দক্ষিণ কেন্দ্রে চমক থাকতে চলেছে। সেখানে শোনা যাচ্ছিল যে মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের বদলে এবারে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বা সাবিনা ইয়াসমিনকে প্রার্থী করা হতে পারে, কিন্তু তার বদলে গতবার যিনি মালদা উত্তরে দাঁড়িয়েছিলেন সেই মৌসম বেনজির নূরকে কিন্তু মালদা দক্ষিণে দেওয়া হতে পারে, কেননা তার পরিবারেরই ঈশা খান চৌধুরী তিনি কিন্তু এখানে দাঁড়াচ্ছেন, এই কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন, ফলে তার বদলে তার বোন মৌসম বেনজির নূরকে তার বিরুদ্ধে লড়িয়ে দেওয়া হতে পারে, এমন একটা সম্ভাবনা তৃণমূল সূত্রে জানা যাচ্ছে। জঙ্গিপুরে এমন কিছু চেঞ্জ শোনা যাচ্ছে না। খলিলুর রহমান তার নামটাই কিন্তু ভাসছে, তিনি গতবার জিতেছিলেন, তিনি এবার আবারও টিকিট পাচ্ছেন এমনটাই জানা যাচ্ছে। বহরমপুর কেন্দ্রে শাওনী সিংহের রায়ের নাম আগের যেরকম ছিল এখনও সেরকম আছে, তবে সেখানে যেহেতু বিজেপি একজন ডাক্তারকে প্রার্থী করে দিয়েছে, শোনা যাচ্ছে সেখানকার আরেকজন কেউ গুরুত্বপূর্ণ কাউকে, এরকম ডাক্তার বা এরকম প্রথিতযশা কাউকেই কিন্তু প্রার্থী করা হতে পারে তিনি রাজনীতির ফিল্ডের বাইরে আসতে পারেন। কেননা সেখানে আগেরবার বলেছিলাম যে অনেকগুলো ইকুয়েশন কাজ করছে, অনেকেই সেখানে টিকিট পেতে আগ্রহী। হুমায়ুন কবির নিজের টিকিট পেতে আগ্রহী হয়েছেন, অপূর্ব সরকার তার নামও ভাসছে। সুতরাং সেই সব জায়গা থেকে সব কিছু ব্যালেন্স করতে হয়তো রাজনীতির বাইরের কাউকে, কোনো সেলিব্রিটি মুখকে বা কোনো সমাজসেবীকে এখানে কিন্তু টিকিট দেওয়া হতে পারে। তবে এখন অবধি এগিয়ে রয়েছেন শাওনী সিংহ রায়, এমনটাই জানা যাচ্ছে। এর পরের কেন্দ্র মুর্শিদাবাদ, আবু তাহের খান 99% কনফার্ম, কিন্তু তার শারীরিক অবস্থার কথা ভেবে সেখানে কিন্তু চেঞ্জ আসলেও আসতে পারে। তবে এখন অবধি এগিয়ে রয়েছেন দৌড়ে আবু তাহের খান, তেমনটাই শোনা যাচ্ছে। পরের কেন্দ্র কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে মহুয়া মৈত্রই যাবার টিকিট পাচ্ছেন, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলে দিয়েছেন, এখানে খুব সম্ভবত কোনো চেঞ্জ হচ্ছে না। রানাঘাট কেন্দ্রে অবভিয়াসলি কালকের পর সেখানে তো বড় চেঞ্জ হবেই। এখানে প্রাথমিকভাবে শোনা যাচ্ছিল যে টিকিট দেওয়া হতে পারে অজন্তা বিশ্বাস, এবং তার আগে যে নামটা ভেসে উঠছিল বর্ণালী দে রায়, তার বদলে কিন্তু অজন্তা বিশ্বাস, যিনি অনিল বিশ্বাস cpim প্রাক্তন যিনি রাজ্য সম্পাদক, তার কন্যা, তাকে এই রানাঘাট কেন্দ্র থেকে টিকিট দেওয়ার কথা একটা ভাবনা চিন্তা করা হচ্ছিল। কিন্তু যেহেতু মুকুটমণি অধিকারী তিনি তৃণমূলে এসছেন এবং তিনি লোকসভার টিকিট পাওয়ার শর্তেই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন এমনটাই শোনা যাচ্ছে, ফলে মুকুটমণি অধিকারী তিনি কিন্তু রানাঘাট থেকে প্রার্থী হতে চলেছেন। এবং তারপর বনগাঁ কেন্দ্র মমতাবালা ঠাকুর, এই নামটা আগেরবারও ছিল, এখনও মমতাবালা ঠাকুরই শোনা যাচ্ছে। তবে তাকে যেহেতু রাজ্যসভার সাংসদ করে দেওয়া হয়েছে, তার ফলে তাকে ফ্রি হ্যান্ড দিয়ে এখানে কিন্তু ঠাকুর বাড়ির কোনো কন্যাকে প্রার্থী করা হতে পারে, এই সম্ভাবনাটা আগেও বলেছিলাম, এখনও কিন্তু সেই সম্ভাবনাই কিন্তু জ্বলজ্বল করছে। ফলে বনগাঁতে খুব সম্ভবত ঠাকুরবাড়ির কোনো কন্যা এবার প্রার্থী হতে চলেছেন, তবে মমতাবালা ঠাকুরের নামও কিন্তু লিস্টে রয়েছে। ব্যারাকপুর এই কেন্দ্রের জন্য অর্জুন সিং তিনি টিকিট পেতে চাইছেন, কিন্তু তাকে মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছিলেন, নবান্নে ডেকে দীর্ঘ বৈঠক হয়েছে এবং সেখানে তাকে অফার দেওয়া হয়েছে যে সেখানকার কিন্তু 7 জনের মধ্যে একজন তো বিজেপির বিধায়ক রয়েছে, তার পুত্র, সেটা তিনি হ্যান্ডেল করে নিতে পারবেন। তার বাইরে যে বাকি 6টি বিধানসভা রয়েছে তার 5 জন বিধায়কই কিন্তু তাকে প্রার্থী হিসেবে চাইছেন না, ফলে তিনি সেখানে প্রার্থী হলে কিন্তু অসুবিধা আছে। তাকে অফার দেওয়া হয়েছে হুগলি কেন্দ্রের জন্য, কিন্তু অর্জুন সিং রাজি হননি, ফলে সেইটা নিয়ে কি হবে এখনও স্পষ্ট নয়। কিন্তু আপাতত এই সমস্ত কন্ট্রোভার্সি এড়িয়ে সেখানে কিন্তু রাজ চক্রবর্তী, সেলিব্রিটি মুখ, সেখানকার বিধায়ক, তাকে কিন্তু প্রার্থী করে দেওয়া হতে পারে। এই নামটা আগেও ছিল, এখনও কিন্তু রাজ চক্রবর্তীর নাম নাকি লিস্টে আছে, তার নাম কিন্তু বাদ পড়েনি। এরপর দমদম, এখানে শোনা গিয়েছিল যে ব্রাত্য বসুকে টিকিট দেওয়া হবে, কিন্তু tapas roy দল ছাড়ার পর যেটা সিদ্ধান্ত হয়েছে গতবারে যেটা প্রায় সমস্ত সাংসদকেই কিন্তু টিকিট দেওয়া হবে, কারোর টিকিট কাটা হচ্ছে না, তারা পরিচিত মুখ, বর্ষিয়ান মুখ, এবং সেই জায়গা থেকে দমদম থেকে আবারও সৌগত রায়ই টিকিট পেতে চলেছেন। দমদমের পর বারাসত, এখানেও কাকলি ঘোষ দস্তিদারই টিকিট পেতে চলেছেন। পরের কেন্দ্র বসিরহাট, সেখানে কিন্তু চমক থাকতে পারে। যেটা শোনা যাচ্ছে যে মন্ত্রী ফিরহাদ হাকিমের কন্যা প্রিয়দর্শিনী হাকিম, তিনি কিন্তু প্রার্থী হতে পারেন বসিরহাট কেন্দ্র থেকে। প্রাথমিকভাবে তাকে কলকাতা উত্তর বা দক্ষিণ থেকে প্রার্থী করার কথা ভাবা হয়েছিল, কিন্তু বসিরহাট যেহেতু সংখ্যালঘু অধ্যুষিত জায়গা এবং সেই জায়গায় কিন্তু তাকে প্রার্থী করার কথা ভাবনা চিন্তা করা চলছে। কিন্তু এই জায়গায় একটা প্রবলেম যেটা হয়েছে, সন্দেশখালী ইস্যু হয়েছে, সেই জায়গায় রাজনীতিতে একদম নবাগত হবেন তিনি, তাকে এরকম কঠিন লড়াইয়ে ফেলে দেওয়া হবে কিনা সেটা নিয়েও এখন কিন্তু কাটাছেড়া চলছে। এবং সেই জায়গায় আর এক প্রাক্তন মন্ত্রীর কন্যা তার নামও কিন্তু এই কেন্দ্রের জন্য উঠে আসছে। তিনি হচ্ছেন সাধন পাণ্ডের কন্যা শ্রেয়া পাণ্ডে, তার নামও কিন্তু বসিরহাট কেন্দ্রের জন্য উঠে আসছে। এই দুজনের মধ্যে একজন খুব সম্ভবত টিকিট পাবেন, তবে লড়াইয়ে এগিয়ে রয়েছেন প্রিয়দর্শিনী হাকিম, এমনটাই কিন্তু তৃণমূল সূত্রে জানা যাচ্ছে। বসিরহাটের পর আমরা ঢুকবো দক্ষিণ 24 পরগনা জয়নগর, সেখানে প্রতিমা মণ্ডলী টিকিট পাচ্ছেন, আগেরবারও আমরা তাই জানিয়েছিলাম। জয়নগরের পর মথুরাপুর, যেখানে চৌধুরী মোহন জাটুয়া প্রার্থী ছিলেন, তার জায়গায় আমি গতবারে কোনো প্রার্থীর নাম দিইনি। আমাদের এই লিস্ট দেখে অনেকেই তো টুকে অনেক কিছু করেছিলেন এবং সেখানে কেউ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় একদম কানে কানে এসে তাকে তালিকা বলে গেছেন, কেউ বলেছেন একদম তৃণমূলের সবাই এসে তার সামনে তালিকা তৈরি করেছেন, করে আমার তালিকা পুরো ঝেড়ে দিয়েছিলেন। আমি যেহেতু দুটো কেন্দ্র মথুরাপুর আর আরামবাগ ইচ্ছা করে নামগুলো বলিনি, সুতরাং সেইগুলোতে যে যা পেরেছে ভাসিয়ে দিয়েছে। এইটুকুনও সেন্স নেই যে মথুরাপুর কেন্দ্র হচ্ছে একটা সংরক্ষিত আসন, সেখানে কেউ kunal ghosh, কেউ শুভাশিস চক্রবর্তী, কেউ শান্তনু সেন, যাকে পেরেছে তার নাম ঢুকিয়ে দিয়েছে। যেহেতু Priyo Bandhu Media বলেনি, যেহেতু শুদ্ধশীল ঘোষ বলেনি, তাই এখানে কারোর নাম দেওয়া যায়নি। যাই হোক, এখন যেটুকুনি জানা যাচ্ছে যে অজন্তা বিশ্বাস, যাকে রানাঘাট কেন্দ্রের জন্য ভাবা হচ্ছিল, সেই অজন্তা বিশ্বাসকে খুব সম্ভবত মথুরাপুর কেন্দ্র থেকে কিন্তু প্রার্থী করা হতে পারে। এটা যেহেতু সংরক্ষিত আসন, সুতরাং অজন্তা বিশ্বাস তিনি কিন্তু এই কেন্দ্র থেকে টিকিট পেয়ে যেতে পারেন। মথুরাপুরের পর আসছে ডায়মন্ড হারবার, কোনো চেঞ্জ নেই, Abhishek Banerjee অবশ্যই এখান থেকে টিকিট পাচ্ছেন। ডায়মন্ড হারবারের পর যাদবপুর, এখানেও কিন্তু চেঞ্জ আসছে। মিমি চক্রবর্তী ছিলেন, তিনি আর দাঁড়াবেন না, তিনি বলে দিয়েছেন। আমরা আগেই বলেছিলাম যে তার নামের জায়গায় কিন্তু আরেকটা সেলিব্রিটি মুখ লাভলি মৈত্রর নাম নিয়ে আলোচনা চলছিল, কিন্তু এখন যেটুকুনি শোনা যাচ্ছে সায়নী ঘোষ তাকে কিন্তু যাদবপুর থেকে টিকিট দেওয়া হতে পারে। প্রাথমিকভাবে তার নাম কিন্তু দুর্গাপুর কেন্দ্রের জন্য ভাবা হচ্ছিল, কিন্তু দুর্গাপুরে এবার বড় চমক থাকছে, ফলে সায়নী ঘোষকে যাদবপুরে নিয়ে আসা হচ্ছে। যাদবপুরের পর হচ্ছে কলকাতা দক্ষিণ, এখানে প্রাথমিকভাবে শোনা যাচ্ছিল যে মালা রায়ের বদলে তার হাজব্যান্ড যিনি রয়েছেন নির্বেদ রায়, তাকে টিকিট দেওয়া হতে পারে, কিন্তু এবারে মহিলা মুখ কিন্তু বেশি করে পাঠাতে চাইছে তৃণমূল কংগ্রেস, ফলে মালা রায়ই আবার টিকিট পাচ্ছেন কলকাতা দক্ষিণ থেকে। কলকাতা উত্তর থেকে প্রাথমিকভাবে তাপস রায়ের নাম ভেসে উঠেছিল, কিন্তু তিনি দলবদল করেছেন, টিকিট তিনি পাচ্ছেন না। ওই বললাম পুরনো মুখ সবাইকেই ভরসা রাখা হচ্ছে। sudip banerjee আবার টিকিট পাচ্ছেন। হাওড়া থেকে একবার শোনা গিয়েছিল রাজীব ব্যানার্জি এখানে নাকি টিকিট পেতে পারেন এবং ক্যামাক স্ট্রিট থেকে তার নামটাই গিয়েছিল, কিন্তু দলনেত্রী সেই সমস্ত রিজেক্ট করেছেন। এখান থেকে প্রসূন ব্যানার্জি, খেলোয়াড় প্রসূন ব্যানার্জি, তিনিই আবার টিকিট পাচ্ছেন। উলুবেড়িয়া থেকে সাজদা আহমেদ, তিনিও টিকিট পাচ্ছেন। শ্রীরামপুর কল্যাণ ব্যানার্জি, কোনো চেঞ্জ হচ্ছে না। এরপর আসছে হুগলি। হুগলিতে একটা কিন্তু ইন্টারেস্টিং জায়গা হতে চলেছে। রত্না দে নাগ তিনি তো আর টিকিট পাচ্ছেন না। এখানে অর্জুন সিংকে প্রাথমিকভাবে বলা হয়েছিল, সেই অর্জুন সিং এখান থেকে রাজি হননি, ফলে যাদবপুর থেকে মিমি চক্রবর্তী তাকে নিয়ে এসে কিন্তু হুগলিতে লড়িয়ে দেওয়া হতে পারে। কেননা লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মিমি চক্রবর্তী, লকেট চ্যাটার্জি ভার্সেস মিমি চক্রবর্তী বেশ একটা নায়িকা নায়িকা লড়াই হবে এবং সেই জায়গা থেকে কিন্তু হুগলি কিন্তু বার করে নিতে পারে এবারে তৃণমূল। আবার অন্য একটা সূত্র বলছে যে রচনা ব্যানার্জি, তার নাম প্রাথমিকভাবে যে কাঁথি আসনের জন্য বা তমলুক আসনের জন্য ভাবা হয়েছিল, এবার সেখানে কিন্তু হেভিওয়েট প্রার্থী হয়ে গেছে, ফলে রচনা ব্যানার্জি আর সেই কেন্দ্র থেকে দাঁড়াতে চাইছেন না। মিমি চক্রবর্তীও একটু রাজনীতি থেকে দূরে থাকতে চাইছেন, ফলে হুগলি কেন্দ্রে আবার রচনা ব্যানার্জির নামও ঘোষণা হয়ে যেতে পারে। কিন্তু আপাতত যেটা ঠিক আছে, হুগলি কেন্দ্রে মিমি চক্রবর্তীই থাকবেন। আবার ব্যারাকপুর থেকে অর্জুন সিংকেও এখানে অফার দেওয়া হয়েছিল, তিনি রাজি হননি। তো আপাতত হুগলি কেন্দ্রের জন্য মিমি চক্রবর্তীর নামই এগিয়ে রয়েছে, কিন্তু শেষ মুহূর্তে এটা চেঞ্জ হতে পারে। আরামবাগ কেন্দ্র, এই কেন্দ্রের নাম আমরা গতবার বলিনি, বলেছিলাম অনেকগুলো নাম নিয়ে আলোচনা চলছে। এখন অবধি এইখানে নাকি এগিয়ে রয়েছেন যিনি বিধায়ক রয়েছেন ধনেখালির, সেই অসীমা পাত্র, তার নাম কিন্তু আরামবাগ কেন্দ্রের জন্য বেশ বড়সড়ভাবে উঠে এসছে। আরামবাগ কেন্দ্রে কিন্তু অসীমা পাত্র তিনি কিন্তু প্রার্থী হতে পারেন। তমলুক কেন্দ্রে দিব্যেন্দু অধিকারী তিনি হয়তো খুব সম্ভবত বিজেপি জয়েন করতে চলেছেন এবং এই কেন্দ্রে থেকে রচনা ব্যানার্জির নাম আছে, কিন্তু এটা এখনও অবধি আছে রচনা ব্যানার্জি নাকি এখানে দাঁড়াতে চাইছেন না। বিশেষ করে যখন শোনা গেছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই কেন্দ্রে বিজেপির প্রার্থী হতে পারেন, শেষ অবধি তিনি দাঁড়াবেন কিনা জানি না, কিন্তু তমলুক কেন্দ্রে রচনা ব্যানার্জির নাম নিয়ে আলোচনা চলছে। কাঁথি কেন্দ্রে আমরা আগে বলেছিলাম যে এখানে কিন্তু অখিলগিরি দাঁড়াতে পারেন, কিন্তু অখিলগিরি নয়, এখানে যা শোনা যাচ্ছে উত্তম বারিক, তাকে টিকিট দেওয়া হতে পারে। উত্তম বারিক এখানে দাঁড়াবেন এবং সৌমেন্দু অধিকারী বিজেপির প্রার্থী এখানে রয়েছেন। ঘাটাল থেকে দেব দীপক অধিকারী তিনিই দাঁড়াচ্ছেন। ঝাড়গ্রাম থেকে বীরবাহা হাঁসদা, তার নামটা শোনা যাচ্ছে মন্ত্রী, তিনি এখানে প্রার্থী হতে পারেন। আবার আরেকটা সূত্র বলছে যে তাকে কিন্তু পূর্ণ বন দপ্তরের যে দায়িত্ব রয়েছে তিনি কিন্তু পুরো স্বাধীন দায়িত্বপ্রাপ্ত হয়ে গেছেন, কেননা বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি কিন্তু জেলে আছেন। ফলে বীরবাহা হাঁসদাকে একদিকে মন্ত্রিত্ব সামলাতে হচ্ছে, তারপরে লোকসভা সামলানো, সেই জায়গাটা কিন্তু চাপ হয়ে যেতে পারে। ফলে বীরবাহা হাঁসদার জায়গায় অল্টারনেটিভ মুখ খোঁজার চেষ্টা করা হচ্ছে। আপাতত এগিয়ে রয়েছেন বীরবাহা হাঁসদা, কিন্তু তাকে হয়তো এখানে টিকিট দেওয়া হবে না, তাকে ওই মন্ত্রকের দায়িত্বেই রেখে দেওয়া হবে। মেদিনীপুর জুন মালিয়ার নাম বলেছিলাম, সেই জুন মালিয়ার নামই শোনা যাচ্ছে। মেদিনীপুর থেকে খুব সম্ভবত জুন মালিয়া টিকিট পাচ্ছেন। পুরুলিয়া থেকে মৃগাঙ্ক মাহাতোর জায়গায় শান্তিরাম মাহাতো এবার টিকিট পেতে পারেন, তেমনটাই শোনা যাচ্ছে। বাঁকুড়া থেকে একটা বড় চেঞ্জ হচ্ছে। বাঁকুড়া থেকে আমরা আগে বলেছিলাম সায়ন্তিকা ব্যানার্জি তিনি টিকিট পেতে পারেন, কিন্তু আমরা যেটুকুনি শুনছি যে সায়ন্তিকা ব্যানার্জি নয়, সেখানে যেহেতু আবারও প্রার্থী করা হয়েছে সুভাষ সরকারকে, ফলে অরূপ চক্রবর্তীকে তার বিরুদ্ধে কিন্তু প্রার্থী করা হতে পারে। বাঁকুড়ার পর বিষ্ণুপুর, সেখানে এখনও অবধি এগিয়ে রয়েছেন সুজাতা মণ্ডল। সৌমিত্র খাঁ যেহেতু প্রার্থী ঘোষণা করা হয়েছে, ফলে সুজাতা মণ্ডলকে সেখানে কিন্তু প্রার্থী করে দিতে পারে তৃণমূল কংগ্রেস। বর্ধমান পূর্ব থেকে আমরা আগে যেরকম বলেছিলাম সেই শম্পা ধারা, তার নামটাই কিন্তু এগিয়ে রয়েছে। এছাড়াও আরও দুজন বিধায়কের নামও শোনা যাচ্ছে, কিন্তু যেহেতু মহিলা মুখ তাই আপাতত শম্পা ধারা নাকি এই কেন্দ্র থেকে এগিয়ে রয়েছেন। বর্ধমান দুর্গাপুর কেন্দ্র, যে কেন্দ্রটার কথা বলছিলাম, সেখানে কিন্তু প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ তিনি কিন্তু প্রার্থী হতে পারেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে। বর্ধমানের যে আসানসোল আসন রয়েছে সেখানে শত্রুঘ্ন সিনহা প্রার্থী হবেন এমনটাই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। কিন্তু আবার একটা মহল বলছে যে শত্রুঘ্ন সিনহার বদলে তার কন্যা সোনাক্ষী সিনহা, তাকে কিন্তু এই কেন্দ্রে প্রার্থী করার জন্য তৃণমূল ভাবনা চিন্তা করছে। সেক্ষেত্রে এরকম একজন বলিউডের অভিনেত্রী তিনি যদি দাঁড়ান, সার্বিকভাবে যে সেলিব্রিটি জায়গাটা সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যে ফায়দা পাবে। ফলে শত্রুঘ্ন সিনহা নয়, তার কন্যা সোনাক্ষী সিনহাকেও কিন্তু এই কেন্দ্রে প্রার্থী হিসেবে দেখা যেতে পারে, এমন একটা সম্ভাবনাও কিন্তু উঠে আসছে।
এরপর আসছে বোলপুর কেন্দ্র, কোনো চেঞ্জ হচ্ছে না, অসিত মাল তিনিই টিকিট পাচ্ছেন এবং বীরভূম কেন্দ্র শতাব্দী রায় তিনিই কিন্তু টিকিট পাচ্ছেন। ফলে দেখা যাচ্ছে যে প্রাথমিকভাবে যে নামগুলো দেখা যাচ্ছিল, প্রাথমিকভাবে যে নামগুলো শোনা যাচ্ছিল, সেই নামগুলোর মধ্যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা দক্ষিণ, রানাঘাট, দমদম, বসিরহাট, মথুরাপুর, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, হাওড়া, হুগলি, আরামবাগ, তমলুক, কাঁথি, বাঁকুড়া, দুর্গাপুর, এই আসনগুলো কিন্তু প্রায় 20টা 22টা আসন, সেখানে কিন্তু নতুন করে ভাবনা চিন্তা করতে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। কেননা এবার যে খুব একটা ইজি ম্যাটার এবারের লোকসভা নির্বাচনটা হবে না সেটা বোঝাই যাচ্ছে। বিশেষ করে বামফ্রন্ট কংগ্রেস তারা কিন্তু প্রায় অপাঙ্ক্তেয় হয়ে যাচ্ছে এবং লড়াইটা বাইনারি হবে, তৃণমূল বনাম বিজেপি এই জায়গাটাই চলে আসছে। ফলে সেই জায়গায় কিন্তু লড়াইটা অনেক টাফ হবে। ফলে এইরকম একটা সম্ভাব্য প্রার্থী তালিকার কথা শোনা যাচ্ছে। আবারও বলছি, এটা একদমই সম্ভাব্য তালিকা, যেসব সূত্র থেকে আমরা খবর পাচ্ছি তার বেসিসে আমরা এটা বলছি। এবং আগামী 10 তারিখ জনগর্জন সভা রয়েছে, সেই সভা থেকেই কিন্তু তৃণমূল নেত্রী এই তালিকা ঘোষণা করতে পারেন বা তৃণমূলের যে ফাইনাল প্রার্থী তালিকা হবে সেটা কিন্তু ঘোষণা করে দিতে পারেন। আপনারা কি মনে করেন, সত্যি এই ধরনের কোনো প্রার্থী তালিকা তৃণমূল কংগ্রেস করতে চলেছে নাকি এখানেও আরও বদল আসতে চলেছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।